ঘাটালের একটা পার্ট তো জানেন আপনারা ডুবে গেছে, আর এই পার্টটা যদি কোনো কারণে ভেঙে যায় তাহলে পুরোপুরি ঘাটাল বিচ্ছিন্ন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে হানা হয়েছে তার চিত্র আপনাদেরকে তুলে ধরছি একের পর এক। তো ছোট ছোট ঘোপ বলে এগুলোকে, সেগুলো ধরা পড়েছে এই আমাদের যে ৮১ মৌজার যে বাঁধ রয়েছে তার গায়ে গায়ে। 2017-র পরে 2021 এবং এখন আপনাদেরকে দেখাতে চলেছি 2024 সালের বন্যা, ভয়ঙ্কর বন্যা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন rupnarayan নদ, দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো শিলাবতী নদীর এই অবস্থা। আর ঠিক প্রতাপপুরের এই জায়গাটাতে সামন্ত পাড়াতে আপনাদেরকে দেখিয়ে দিই, এই দেখতে পাচ্ছেন এখানে হানা দেখা দিয়েছে এবং আপনাদেরকে পুরো ভিডিওটাতে আপনাদেরকে পুরো ব্যাপারটা দেখাবো কি হতে চলেছে এই মুহূর্তে। বন্ধুরা, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আর যেটা বলার চরম উৎকণ্ঠার রাত্রি কিন্তু আসতে চলেছে ঘাটালেতে। আর যে কোনো মূল্যে ৮১ মৌজার বাঁধকে রক্ষা করে ঘাটালের একটা পাড়কে অন্তত এই বন্যা থেকে রেহাই দেওয়ার প্রচেষ্টা চলছে, আর সেই জন্যই ভিডিওটা করা। আর এমন পরিস্থিতিতে যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, আপনার যদি ভালো লাগে তাহলে আমার শ্রম সার্থক হবে। আর তার সঙ্গে সঙ্গে ভিডিওতে অবশ্যই বন্ধুরা লাইক দিয়ে আমাদেরকেও একটু উৎসাহিত করে যাবেন। আর যে নতুন চ্যানেলটা রয়েছে Explorer Anabadya, অবশ্যই অবশ্যই বারবার বলছি সেটাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। বিভিন্ন ভিডিওতে আপনারা দেখেছেন যে খেয়াঘাটে বাইক নিয়ে উঠতে অসুবিধা হয়, সাধারণ মানুষের উঠতে অসুবিধা হয়। দেখতে পাচ্ছেন এখন কি অবস্থা, আর কয়েকটা মাত্র ধাপ বাকি রয়েছে, অনেকটাই উঁচুতে ৮১ মৌজার এই হচ্ছে যে বাঁধ। তো দেখতে পাচ্ছেন রাত জুড়ে যে সমস্ত ঘোপ আছে, যে সমস্ত হানা আছে, সেই সমস্ত কাজগুলো করার জন্য জেনারেটর নিয়ে আসা হচ্ছে এই মুহূর্তে বাঁধের ওপরেতে, সেগুলো আপনাদেরকে তুলে ধরছি। বালি ভর্তি বস্তা নিয়ে আসা হচ্ছে যাতে কোনো প্রকার যদি জল উপচানোর ব্যাপার থাকে তাহলে সেগুলোকে আটকানো যায়। তো বন্ধুরা, এখন আমরা এই পড়ন্ত বিকেলে এসে পৌঁছেছি, দেখতে পাচ্ছেন প্রতাপপুরের চৌধুরী পাড়াতে। আর এই যে বাঁধটার ওপরে রয়েছে এটা নতুনভাবে করা হয়েছে 2017 সালের বন্ধুরা, 2017 সালের এই যে প্রায় 150 মিটার যে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন বাঁধ, এই মুহূর্তে এই জায়গাটা পুরোপুরি ওয়াইপড আউট হয়ে গেছিলো, মানে পুরোটাকে পুরো ভেঙে নিয়ে গিয়ে শিলাবতী নদীর জল 51 মৌজা এবং ঘাটাল শহরকে প্লাবিত করেছিল। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেগুলো সবই তুলে ধরছি আপনাদেরকে। আর যেটা বলার, ঘাটাল থেকে মাঝখানে প্রতাপপুরকে রেখে আমরা হরিশপুর পর্যন্ত এই motovlogটা, এই ভিডিওটা আপনাদেরকে তুলে ধরছি। তো কেমন লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন।
তো বন্ধুরা, একটা খারাপ খবর দিচ্ছি, পশ্চিম মেদিনীপুরের ঘাটালে বাঁধ ভাঙেনি, তবুও জাস্ট আমাদের এই হরিশপুরের অপোজিটেই রয়েছে হুগলির আরামবাগের আপনার খানাকুলের ধান্যঘড়ি এবং কাগনান গ্রাম। তো এই শিলাবতী আর darakeswar যেখানে মিলিত হয়েছে সেই যে কনফ্লুয়েন্স পয়েন্ট বা মিটিং পয়েন্টের খুব কাছেই কিন্তু darakeswar নদী বাঁধ ভেঙে কিন্তু প্লাবিত করেছে কাগনান থেকে আরম্ভ করে খানাকুল 1 এবং খানাকুল 2 এর বিস্তীর্ণ অঞ্চলকে। দেখি দিদিরা একটু ভিডিও দেখবি, এদিকটা দেখা, ঘোরাও ঘোরাও। দেখতে পাচ্ছেন প্রতাপপুরের এটা পাঁচমারোতলা, তো পাঁচমারোতলার অবস্থা, শিব মন্দির এবং ওইদিকে যে দুর্গ মণ্ডপ যেটার কাজ চলছে, দেখতে পাচ্ছেন ঢাক করা হচ্ছে, পুরোপুরি জলের তলায় এই মুহূর্তে। তো বন্ধুরা, এই মুহূর্তে ঘাটাল ব্লকের প্রতাপপুরের ছবি দেখাচ্ছি আপনাদেরকে। শিলাবতী নদী দেখুন একবারে চরম বিপদসীমার উপর দিয়ে বয়ে যাচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছেন বাঁকটা, ওখানেতেই 2017 সালে সেই ভয়ঙ্কর বন্যা স্মৃতি আমাদের মনে পড়ে যাচ্ছে, ওখানটায় ভেঙেছিল বন্ধুরা। বাবু, এটা প্রতাপপুর তো? প্রতাপপুরের কি পাড়া, পাড়াটার নাম কি? সামন্ত পাড়ার সামনে দেখতে পাচ্ছেন বাঁধের ঠিক নিচেতেই দেখতে পাচ্ছেন হানা এই মুহূর্তে পড়েছে এবং সেটা রিপেয়ারের কাজ চলছে, গ্রামবাসীরা করছেন। দেখুন কিভাবে সেই কাজ চলছে, আপনাদেরকে তুলে ধরছে Explorer Anabadya-তে।
ফুটে পাড়ে তো হানা পড়েছে বলছে, এবার জল দাগি বসে গেছে বলছে।
তো বন্ধুরা, ঘাটাল থেকে আপনার যে হরিশপুর যাওয়ার রাস্তা রয়েছে, যে বাঁধ রয়েছে যেটাকে রক্ষা করছে 81 মৌজা, তার স্থানে স্থানে দেখতে পাচ্ছেন কি অবস্থা। এই দেখুন, তো বাঁধেতে প্রায় মাঝে মাঝে দেখা যাচ্ছে হানা দেখা যাচ্ছে, গর্ত দেখা যাচ্ছে এবং সেখান দিয়ে শিলাবতীর জল কিন্তু লিকেজ করছে, মানে গ্রামের ভেতরে প্রবেশ করছে এবং সেইগুলো সবই সারাইয়ের কাজ চলছে। এরকম মানে এই মুহূর্তে তৎপরতার সঙ্গে সেই কাজটা কিন্তু হয়ে চলেছে, আপনারা সেগুলো সব দেখতে পাচ্ছেন। তো আমাদের সঙ্গে আপনারাও দেখছেন বন্ধুরা, আমরা এক মোটর রাইড করছি এবং আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি 81 মৌজার বাঁধের কি অবস্থা।
তো বন্ধুরা, এখন আমরা এসে পৌঁছেছি প্রতাপপুরের গয়লাপাড়ার কাছাকাছি। এখানেও বাঁধের অবস্থা খুব একটা ভালো না। এই দেখুন প্রচুর উৎসাহী মানুষ কিন্তু এই মুহূর্তে বন্যা দেখতে বেরিয়েছে। আর আজকের রাতটা কিন্তু অনেকটাই মানে উৎকণ্ঠার রাত হতে হতে চলেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন এই মুহূর্তে বাঁধের উপর প্রচুর মানুষের ভিড়। আর যেটা বলার আপনারা দেখতে পাচ্ছেন, এটা প্রতাপপুর বা গয়লাপাড়া প্রাইমারি স্কুল, তার একতলা পুরোপুরি নিমজ্জিত প্লাবনের জলে। আর ওই যে আপনার দুর্গাপুজো হচ্ছে, যেটা সম্ভবত করা হচ্ছে, আমি যেটা বুঝতে পারছি একটা এরোপ্লেন, তাই তো? তো এরোপ্লেন তো আকাশে থাকে, এখন দেখতে পাচ্ছেন এরোপ্লেন এটা বন্যার জলে ভাসছে। তো আমরা হরিশপুর খেয়াঘাটের কাছাকাছি চলে এসেছি বন্ধুরা। তো ঘাটাল থেকে এই মুহূর্তে পৌঁছে গেলাম প্রায় 6 কিলোমিটার অতিক্রম করে এই 81 মৌজার বাঁধ ধরে আপনাদেরকে তুলে ধরছি এই মুহূর্তে ঘাটালের বন্যা। এই দেখতে পাচ্ছেন। তো খেয়া পারাপার এই মুহূর্তে বন্ধ রয়েছে, দেখতে পাচ্ছেন। এইটা rupnarayan নদ এবং কতটা ভয়ঙ্কর স্রোতে প্রবাহিত হয়ে যাচ্ছে সেগুলো আপনাদেরকে তুলে ধরছি। আপনাদের এখানে বাড়ি? আচ্ছা, ওপারটা কি ভেঙে গেছে বলছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও 2017-র পরে 2021 এবং এখন আপনাদেরকে দেখাতে চলেছি 2024 সালের বন্যা, ভয়ঙ্কর বন্যা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন rupnarayan নদ, দেখতে পাচ্ছেন কি অবস্থা। ওখানটা ওইরকম হচ্ছে কেন?
পাগলা উঠছে।
আচ্ছা বন্ধুরা, হরিশপুর খেয়াঘাটের বিপরীত দিকে হুগলির খানাকুল টু ব্লকের কাগনান এবং ঘোড়াদহতে দুটো হানা হওয়ার ফলে ওই সকল অঞ্চলের মানুষেরা এই বন্যা হওয়ার ফলে অত্যন্ত দুর্ভোগে পড়েছেন। আমরা আশা করব এই পরিস্থিতি থেকে এই সকল মানুষজন তাড়াতাড়ি মুক্তি পাবেন। তো সামনেই কাশফুল দেখতে পাচ্ছেন। তো পুজোর মধ্যে কিন্তু এই ঘাটালবাসীর কাছে একটা আতঙ্ক, একটা দুর্যোগ নিয়ে এলো এবছরে এই নিম্নচাপজনিত কারণে যে বন্যা পরিস্থিতি উদ্ভূত হয়েছে। তো বন্ধুরা, আজ বিশ্বকর্মা পুজো, তো সবাইকেই জানাই বিশ্বকর্মা পুজোর অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা। আর দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যেই সূর্য অস্ত নেমে যাবে। আর এই যে বাঁধটা রয়েছে 81 মৌজার বাঁধ, যেটা ঘাটাল থেকে আরম্ভ করে একদম আপনার হরিশপুর হয়ে আরও সামনের দিকে চলে গেছে। তো এই বাঁধ কিন্তু মানে রক্ষা করতে হবে, যেটা বড় ব্যাপার। আর এখানকার যারা গ্রামবাসীরা রয়েছেন তারা আপ্রাণ চেষ্টা করে এই বাঁধটাকে রক্ষা করার, কারণ আপনাদেরকে আগেই দেখিয়েছি যে বাঁধের বিভিন্ন জায়গাতে সামন্তপাড়াতেও আপনার কয়েকটা জায়গায় হানা হয়েছে, সেগুলো রিপেয়ার মানে হচ্ছে সেগুলোকে মেরামতির কাজ চলছে এবং রাত্রি জুড়ে এই কাজটা চলবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘাটালের একটা পার্ট তো জানেন আপনারা ডুবে গেছে, আর এই পার্টটা যদি কোনো কারণে ভেঙে যায় তাহলে পুরোপুরি ঘাটাল বিচ্ছিন্ন হয়ে যাবে। তো আশা করব, আমরা আশাবাদী যে কালকে আবার নতুন সূর্য দেখব, একটা বন্যাহীন। তো আশা করি কালকে আবার সেই একটা যে সূর্যটা দেখব সেটা, তো আশা করি কালকে আবার যে সূর্যটা উদিত হবে তাতে আমরা কিন্তু বন্যার গন্ধ পাবো না। আর যেখানে যেখানে বন্যা হয়েছে সেখানে বন্যার জল কমে যাবে, এই আশা নিয়েই আজকে বিদায় নিচ্ছি বন্ধুরা। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার যে চ্যানেলটা রয়েছে Explorer Anabadya সেটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে ক্লিক করে রাখবেন সমস্ত ধরনের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আজ রাত্রিটা ভালো হোক এই আশা করেই বিদায় নিচ্ছি। টাটা বন্ধুরা।